সাবস্ক্রাইব করুন কীর্তনিয়া স্টাডি সেন্টারকে বাংলায় অঙ্কের সমস্যা সমাধান করতে।
P এবং Q ৪০০ মিটার দৌড়ে অংশগ্রহণ করে। P ১২ কিমি পার ঘন্টা বেগে দৌড়ায়। P Q ২০ মিটার দেয় এবং তবুও তাকে ১৩ সেকেন্ডে হারায়। Q এর গতি কত? 2 দশমিক স্থান পর্যন্ত। তো প্রশ্নে যেটা বলেছে যে টোটাল দূরত্ব হচ্ছে ৪০০ কিমি, ৪০০ মিটার, সরি মিটার, ৪০০ মিটার। এবার P এরটা ১২ কিমি, P এর গতিবেগ হচ্ছে ১২ কিমি পার আওয়ার, আর P Q ২০ metre দেয়। ২০ মিটার দেওয়ার অর্থ কি? ধরো এইটুকুনি হচ্ছে ২০ মিটার, তার ৪০০ থেকে ২০ বাদ দিলেও ৩৮০ মিটার এইটুকুনি। ২০ মিটার দেয় মানে হচ্ছে Q এই ২০ মিটারের পর থেকে শুরু করে আর P শুরু করে প্রথম থেকে, এটার মানে হচ্ছে এটা। তবুও তাকে ১৩ সেকেন্ডে হারায়, অর্থাৎ P এই ৪০০ মিটার যেতে যত সময় লাগে, Q এর ৩৮০ মিটার যেতে তার থেকে ১৩ সেকেন্ড বেশি সময় লাগে। এটা হচ্ছে আমাদের প্রশ্ন। তাহলে কিউর গতিবেগ কত? বোঝা গেল? তো এখান থেকে আগে আমরা P এর সময় কত লাগছে সেটা দেখতে হবে। এবার ১২ কিমি পার ঘন্টা, কিন্তু এখানে সেকেন্ড আর মিটার দেওয়া রয়েছে, তাহলে আমাকে এটাকে মিটার পার সেকেন্ডে নিয়ে যেতে হবে। মিটার পার সেকেন্ডে নিয়ে যেতে গেলে আমাকে হচ্ছে ১২কে ৫/১৮ দিয়ে গুণ করতে হবে। কাটাকুটি করলে কত হচ্ছে? ৩ ৬ ১৮, ৫ দুগুনি ৬ দুগুনি ১২ সমান সমান ১০/৩ মিটার পার সেকেন্ড হচ্ছে P এর গতিবেগ। তা ৪০০ মিটার যেতে কত সময় লাগছে? ৪০০ বাই ১০/৩, ১০/৩, এই তিনটা গুণ চিহ্ন হয়ে ওপরে উঠে যাবে, গুণ ৩, তাহলে এখান থেকে তিনটা আমরা মুছে দিই। তাহলে কত হচ্ছে? P এর কত সময় লাগছে? P এর সময় লাগছে হচ্ছে 0 0 কাটা, 3 4 12, 120 সেকেন্ড। কিন্তু কিউর কত লাগছে? কিউর বলছে তার থেকে ১৩ সেকেন্ডে হারে, অর্থাৎ ১৩ সেকেন্ড বেশি সময় লাগছে কিউর। তাহলে ১২০ প্লাস ১৩, তাহলে কত হচ্ছে? ১৩৩ সেকেন্ড। কার লাগছে? কিউর লাগছে। ১৩৩ সেকেন্ড কার লাগছে? কিউর লাগছে। তা কিউ কত কিমি যায়? কিউ কত মিটার যায়? ৩৮০ মিটার। তাহলে দূরত্ব বাই সময় সমান সমান গতিবেগ, তাহলে সেই সূত্রে আমরা অ্যাপ্লাই করব। তাহলে ৩৮০ মিটার 380 মিটার যায় Q 133 সেকেন্ডে। তাহলে এটাকে 5/18 দিয়ে করার সময় আমরা মিটার পার সেকেন্ড পেয়েছি। এবার 18/5 উল্টে দিলে এটাকে কিলোমিটার পার ঘন্টাতে পেয়ে যাব, দিয়ে গুণ করে দেবো ডাইরেক্ট, তাহলে অ্যান্সার বেরিয়ে যাবে। দেখো কি দিয়ে কাটাকাটি যাচ্ছে, তো 19 দিয়ে কাটাকাটি যাচ্ছে, 19 দুগুণে 38, 0 0 0, 7 19-এ 133, 5 দিয়ে 20কে কাটলে 4, 4 8 কত হচ্ছে 72/7। তাহলে 7 দিয়ে 7 10-এ 70, থাকলো কত 2, পয়েন্ট দিয়ে 0 নামালাম, 7 দুগুণি কত 14, 6, পয়েন্ট দিয়ে আবার 0, 7 আটা কত 56, তাহলে থাকলো কত 4। তাহলে আমরা বলতে পারি 10.28 কিমি পার আওয়ার হচ্ছে Q এর গতিবেগ। অপশন অনুযায়ী Q এর গতিবেগ হবে 0.29 কিমি পার আওয়ার। অপশন নাম্বার খ বা বি হলো সঠিক অ্যান্সার। বোঝা গেল?